সুপ্রিয় দর্শক, জীবন মানেই সংগ্রাম। আজকে আজকের এই দিনটি আমাদের সংগ্রামের দিন। পাঁচ তারিখের যে ভয়াবহতা, ভয়াবহতার পরে আমাদের মাঝে আল্লাহ তাআলা একটি সুন্দর স্বাধীন বাংলাদেশ উপহার দিয়ে গেলেন। আমরা এই বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটির, এই মাটিকে অন্যের হাতে তুলে দেব? এক ইঞ্চি মাটিও আমরা বেঁচে থাকতে, আমাদের রক্ত থাকতে আমরা অন্যের হাতে তুলে দেব না। যেমন প্রমাণ করেছিল আবু সাইদ। আবু সাইদ মুগ্ধ, বলেন শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, জোরে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। যারা আমাদেরকে সরিয়ে দিতে চায়, হটিয়ে দিতে চায়, ফুৎকারা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, আল্লাহ তাদেরকে কিভাবে ফুৎকার দিয়ে উড়িয়ে তুড়ি মেরে ফেলে দিবে সেটা তারা জানে না। তারা যতই ষড়যন্ত্র করুক, আল্লাহর ষড়যন্ত্রের উপরে কারো ষড়যন্ত্র জোরে বলেন আছে? সেই কবিতা নজরুল ইসলাম বলেছিলেন। এই কবিতার পরে চমৎকার একটি অভিনয় নিয়ে আসবেন আমাদের প্রখ্যাত অভিনেতা। তো তার আগে এই কবিতাটির প্রেক্ষাপট এবং তার অভিনয়ের প্রেক্ষাপট দুটি এক একসাথে মিলে যাবে। আশা করছি আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের চমৎকার পরিবেশনাগুলি শুনে যাবেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, তখতে তখতে দুনিয়ায় আজি কম বখতের মেলা। ওই আসনে তারা বসেছিলেন, তারা ভেবেছিলেন দুনিয়াতে সবকিছু তারা অর্জন করে ফেলেছেন, তারা আর ক্ষমতা থেকে যাবেন না, কিন্তু গিয়েছেন কিনা? নজরুল সেই কথাই বহু তাকে বলে গিয়েছিলেন, তখতে তখতে দুনিয়ায় আজি কম বখতের মেলা, শক্তি মাতাল দৈত্যরা সেথা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাঙিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতাল রবে না আর পৃথিবীর বুকে। তখতে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে। ঘন গৈরিকে আকাশ রাঙায় বৈশাখী ঝড় আসে, ভাবে লোবান্ধ মানব তাহার গোধূলি লগন হাসে। যে আগুন ছড়াইছে বিশ্বে তারই দাহ ফিরে এসে ভীম দাবানল রূপে জ্বলিতেছে তাহাদেরই দেশে দেশে। সত্য পথের তীর্থ পথিক ভয় নাহি নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চির লাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে উঠে ঝড়ো বায়ে পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কবু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদের পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ, তাই বলে জয়ী হয় না কো কাদা। জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, জয়ী যদি হই এক আল্লাহর মহিমার জয় হবে। লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলোকে আল্লাহর রণভূমে যদি হত হই মোরা হব চিরপ্রিয় তার। হয়তো কখনো জয়ী হবে ওরা, হটিব না মোরা তবু, বুঝিব মোদের পরীক্ষা করেন মোদের পরম প্রভু। বিদ্বেষ লয়ে ডাকিলে কি কভু পথভ্রান্ত ফেরে, ভালোবাসা দিয়ে তাদের ডাকিতে হয় বক্ষের নিড়ে। সজ্ঞানে যারা করে নিপীড়ন, মানুষের অধিকার কেড়ে নিতে চায়, তাহাদের তরে আল্লাহর তলোয়ার। অজ্ঞানে যারা ভুল পথে চলে, মারিও না তাহাদের, ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে ফেরে। সকল জাতির সকল মানুষে এক তার নামে ডাকো, বুকে রাখো তার ভক্তি ও প্রেম, হাতে তলোয়ার রাখো। সর্ববিশ্ব প্রসন্ন হয় তিনি প্রসন্ন হলে, সর্ববিশ্ব প্রসন্ন হয় তিনি প্রসন্ন হলে, সত্য পথের সর্বশত্রু ছাই হয়ে যায় জ্বলে। আমাদেরও মাঝে যার বুকে আছে লুকাইয়া প্রলোভন, তারেও কঠিন সাজা দিতে হবে আল্লাহর প্রয়োজন। আগে চলো, আগে চলো দুর্জয় নব অভিযান সেনা, আমাদের গতি প্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না। ধৈর্য আর বিশ্বাস হোক আমাদের চিরসাথী, নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি। ভয় নাহি নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়। ভক্তে দেখায় রক্ত চক্ষু যারা, তার হবে লয়। বলো এই পৃথিবী মানুষের, ইহা কাহারও তখ্ত নয়।
ইহা কাহারও তখ্ত নয়, ইহা কাহারও তখ্ত নয়। পুণ্য তখ্তে বসিয়া যে করে তখ্তের অপমান, রাজার রাজা যে তার হুকুমেই যায় তার গর্দান। ভিস্তিওয়ালার রাজত্ব ভাই হয়ে এলো ওই শেষ, বিশ্বের যিনি সম্রাট তারই হইবে সর্বদেশ। রক্তচক্ষু রক্ষযক্ষ সাবধান সাবধান, ভুল বুঝাইয়া বুঝেছ ভুলাবে আল্লাহর ফরমান। এক আল্লাহরে ভয় করি মোরা, কারেও করি না ভয়। মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময়। সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী রবি শশী গ্রহ তারা, কাহারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা। ভয় নাহি নাহি ভয়, সত্য লভিবে জয়, মিথ্যা হইবে ক্ষয়, মিথ্যা হইবে ক্ষয়, মিথ্যা হইবে ক্ষয়। ধন্যবাদ।